বন্ধুরা, আমি চৈতালি, Hasi Khusi Chaitali চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি কতকগুলি মজাদার এবং হাসির জোকস নিয়ে চলে এসেছি। আপনারা শুনুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে শুনুন। স্কুলের ম্যাডাম ও ছাত্রের কথোপকথন। স্কুলের ম্যাডাম ছাত্রকে বলছে, তোমার রেজাল্ট এবার খুব খারাপ হয়েছে, কালকে বাবাকে স্কুলে নিয়ে আসবে, তা না হলে। ছাত্র, তা না হলে কি করবেন? ম্যাডাম বলছে, আমি ফেসবুকে তোমার রেজাল্ট আপলোড করে তোমার বাবাকে ট্যাগ করে দেব। ছাত্র, তাহলে আমিও আমার মাকে বলে দেব যে আপনি ফেসবুকে বাবার ফ্রেন্ড লিস্টে আছেন আর বাবা আপনার ছবিতে লাভ রিয়াক্ট দিয়েছে। এ কথা শুনে ম্যাডাম তখন বলছে, ঠিক আছে, এসবের দরকার নেই, এখন থেকে তুমি মন দিয়ে পড়াশোনা করবে, কেমন? লক্ষ্মী ছেলে। Case dismiss. বন্ধুরা, আরেকটি মজাদার জোক শুনুন, এটিও আপনাদের খুব ভালো লাগবে। তাহলে শুনুন। দেওর, বিয়ে বাড়ি থেকে এসে গামছায় হাত মুছছি, ওমা, বৌদি চেঁচিয়ে উঠল। বৌদি, হতভাগা, এটা তোর গামছা মনে হচ্ছে? হ্যান্ডলুম থেকে কেনা ওটা নতুন শাড়ি, গামছা নয়। বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি, এটিও শুনুন, খুবই ভালো লাগবে আপনাদের। বাসর ঘরে প্রেমালাপ চলাকালে নববধূর হঠাৎ বায়ু নিক্ষেপ। গন্ধের তীব্রতা থেকে মন অন্যদিকে সরাতে নববধূ বলল, আচ্ছা, আপনারা কয় ভাই বোন? প্রায় চেতনালুপ্ত স্বামী বলে উঠল, যা বোমা ছেড়েছ, আমি বেঁচে থাকলে 3 আর চলে গেলে 2। বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি, আপনারা শুনুন, এটিও আপনাদের খুব ভালো লাগবে। তাহলে শুনুন। স্ত্রী বলছে, এই জামা কাপড়গুলো একটু কেচে দাও তো। স্বামী উঠে হন হন করে বেরিয়ে যাচ্ছিল। স্বামী বলছে, আমি উকিলের বাড়ি যাচ্ছি, আমার ডিভোর্স চাই। কিছুক্ষণ পর স্বামী বাড়ি ফিরে এসে চুপচাপ জামা কাপড় কাচতে বসলো। স্ত্রী বলছে, কি ব্যাপার, কথা হলো উকিলের সাথে? স্বামী তখন বলছে, গিয়ে দেখি উকিল বাসন মাজছে।
বন্ধুরা, এবার যে জোকসটি আপনাদের শোনাচ্ছি সেটি হচ্ছে ছাত্র এবং শিক্ষকের একটি মজাদার জোকস। তাহলে শুনুন। স্যার ছাত্রকে জিজ্ঞাসা করছেন, আচ্ছা বলো তো, who spilled the tea on the table, এটাকে নিজের মাতৃভাষায় অনুবাদ করো তো। একথা শুনে ছাত্র বলছে, মাতৃভাষা মানে মায়ের ভাষা স্যার? স্যার বলছেন, ইয়েস। এবার ছাত্রটি তার মা কিভাবে তাকে বলে সেটি বলছি শুনুন। ছাত্রটি বলছে, গেল গেল গেল, দিল সব ফেলে, আমার কাজ না বাড়ালে তো শান্তি হয় না রে, নির্লজ্জ কোথাকার, চা কি এখন তোর বাপ বানাবে? ছাত্রের মুখে এ কথা শুনে স্যার বেহুঁশ। তাহলে বন্ধুরা, আপনারা এই মজাদার এবং হাসির জোকসগুলি শুনলেন তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও মজার মজার গল্প, মজার হাসির জোকস ইত্যাদি আরও অনেক গল্প আমি উপস্থাপনা করব আমার চ্যানেলে। বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং জোকসগুলি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।